Hello everyone, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আমি কয়েকদিন ধরে ভাবছিলাম যে আমি এমন একটা ভিডিও করব যেখানে আমি আমার ফুল ডেতে কি কি করি সেগুলো দেখাবো। তো অনেকেই বলে যে আমি কিভাবে সব কিছু ম্যানেজ করছি, PhD, এদিকে বাসা, বাচ্চা সব কিছু মিলিয়ে। তো ভাবলাম যে একটা পুরো দিনের ভিডিও শেয়ার করি। তো সেজন্যই সকাল থেকেই শুরু করেছি। আমি সকালে একটু নাস্তা টাস্তা প্রিপেয়ার করে নিচ্ছি। তৃষানের জন্য আজকে বানাবো ব্যানানা দিয়ে ওয়াফেল। তো তৃষান একদমই কলাটা খেতে চায় না, তো কোনো কিছুর মধ্যে মিক্স করে একটু খাওয়াতে হয়। তো ওর জন্য হচ্ছে আজকে ব্যানানা ওয়াফেলটাই বানাবো। তো আমি যে ওয়াফেল মিক্সটা দোকান থেকে কিনে এনেছি ওটা দিয়েই বানাচ্ছি, তবে আমি ডিম ইউজ করব না, কারণ তৃষানের হচ্ছে ডিমে প্রবলেম। তো এই যে ওর জন্য একটা মিনি ওয়াফেল মেকারও আমি কিনেছি, ওয়াফেলটাও ভালোই খায়, এজন্য এটা বানিয়ে দিচ্ছি। সুমনও অফিসের কাজের ফাঁকে একটু কিচেনে এসেছে, ও সকালে নাস্তা করেনি। তো সুমন এসেছে নাস্তা করার জন্য। তো ও বলল যে ঠিক আছে তুমি ওয়াফেলটা বানাও, আমি তোমার জন্য আর আমার জন্য নাস্তাটা রেডি করছি। আমরা আসলে সকালে তিনজন তিন রকম নাস্তা করি। তৃষানকে প্রায় দিনই আমি প্যানকেক না হলে ওয়াফেল বা কখনো কখনো পরোটা দেই। আর আমি বেশিরভাগ দিনই খাই ব্রেড, ব্রেডের সাথে হয়তো একটা ডিম পোচ করে খেয়ে নিই। আর সুমনের ম্যাক্সিমাম দিনের নাস্তা হচ্ছে ওটস। তো সুমনে যে আমার জন্য হচ্ছে দুইটা ব্রেড একটু টোস্টারে দিয়ে দিচ্ছে আর একটা ডিম পোচ করে দিচ্ছে। আর ওদিকে ওর ওটসটাও রেডি করে ফেলেছে প্রায়। এটা হচ্ছে আমার নাস্তা, অ্যাভোকাডোর সাথে হচ্ছে ডিম আর হচ্ছে টোস্ট। আর এটা হচ্ছে সুমনের নাস্তা, দুধের সাথে বানানা আর ওটস। তো আমাদের নাস্তা করা শেষ, এখন আমি একটু বিনস ভাজি করব। তো আজকে ল্যাবে যাওয়ার আগে এই সবজিটা একটু করে রেখে যেতে হবে, কারণ দুপুরে খাওয়ার জন্য তৃষানের কোনো সবজি একদমই নাই, শুধুমাত্র একটু চিকেন আছে। তো ভাবলাম যে যাওয়ার আগে একটু তাড়াতাড়ি করে বিনসটা ভাজি করে রেখে যাই। তো আমি বিনসটা একটু ভাজি বসিয়ে দিয়েছি। আমি এটাতে তেমন কোনো মশলাই দিব না, শুধু হলুদ, লবণ আর একটু জিরা ফোড়ন দিয়েছি, যেহেতু তৃষান খাবে। আর কোনো মরিচ আমি এটাতে দেইনি, আর এমনিতেও আমি ভাজিতে তেমন খুব একটা মরিচ দেই না। তো এটা ভাজতে ভাজতে এদিকে আমি একটু ডালটা রিফিল করে নিচ্ছি, তারপর একটু ময়দা কিনেছিলাম, ময়দাটাও বোতলে আসলে ভরে নিচ্ছি। সব কিছু একটু রেডি করে কিচেনটা গুছিয়ে আমি ল্যাবে চলে যাব। আজকে একটু লেটেই যাচ্ছি, এই জন্য এটা করার সময় পাচ্ছি, অন্যান্য দিন তো 9টার মধ্যে চলে যেতে হয়। বাট আজকে আমাদের হচ্ছে যে কাজটা আছে, তো কনস্ট্রাকশানের কাজটা একটু লেটে শুরু হবে, এজন্য একটু টাইম পেয়েছি বলে কিচেনের কিছু কাজও করে যেতে পারছি। তো যাই হোক, সব কিছু শেষ করে এই যে আমি চলে এসেছি। তো আজকে আমাদের এখানে কনস্ট্রাকশনের কাজে যে প্রগ্রেস ওটাই একটু দেখাচ্ছি। তো আমরা মেইনলি হচ্ছে, আমি যেহেতু ট্রান্সপোর্টেশন ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করি, পেভমেন্ট নিয়ে কাজ করি, তো ল্যাবের মধ্যেই আমরা হচ্ছে রোড তৈরি করি, যার উপরে হচ্ছে আমরা টেস্ট করি এবং এই যে বিভিন্ন সেন্সর ইনস্টল করি। তো সেসব কাজের মধ্যেই আছি। যদিও এই কাজগুলো খুব মেসি এবং অনেক ভারী কাজও করতে হয়, আমার বেশ কষ্ট হয়ে যায়। তো যাই হোক, ল্যাবের কাজটা শেষ করে 4:30টার দিকে বাসায় চলে এসেছি। আজকে একটু আগেই কাজটা শেষ হয়ে গেছে। তো এজন্যই চিন্তা করলাম যে একটু নাস্তাটা করে নিই, আর সাথে আমি টিভিতে একটু মৌরালা মাছের চচ্চড়ি দেখতেছিলাম। তো যাই হোক, ওটা শেষ করে ভাবলাম যে আজকে রান্নাবান্নাগুলো করে নিই, যেহেতু রান্না একদমই শেষ হয়ে গেছে বাসায়, তো অনেক কিছু করারও দরকার। তো আমি যখন রান্না করি তখন আমি চেষ্টা করি একসাথে অনেকগুলো আইটেম করে রাখার, যাতে 2 দিন বা 3 দিন চলে যায়। তো সেভাবেই আমি সব সময় চেষ্টা করে থাকি। তো আজকে যেমন ডালটা বসিয়ে দিয়েছি, আর এদিকে একটু টুনা মাছের কাবাব তৈরি করে নিচ্ছি, আর হচ্ছে কিছু আলু কেটে ওগুলাকে আমি একটু সিদ্ধ বসিয়েছি। আলু দিয়ে মাছ দিয়ে একটা ঝোল মতো করব ওজন্যই। তো আমি সব সময় একসাথে অনেকগুলা আইটেম একসঙ্গেই রান্না বসাই, তাতে একটু তাড়াতাড়ি হয়। তো আমি 3টা চুলায় রান্না বসিয়ে দিয়েছি, অন্যদিকে মাছগুলাকে ভাজি করতে হবে। তো চুলা যেহেতু মোটামুটি 3টা বুক, তো আমি চিন্তা করলাম ঠিক আছে এয়ার ফ্রায়ারে অর্ধেকটা মাছ বসিয়ে দিই, বাকিটা চুলায় ভেজে নিব। তো সেভাবে আমি এয়ার ফ্রায়ারে মাছগুলো ভাজি বসিয়ে দিচ্ছি। ত্রিশানও ঘুম থেকে উঠে নিচে চলে এসেছে, ওর এখন একটু নাস্তা খাওয়ার টাইম, ওকে একটু নাস্তা দিয়ে দিচ্ছি। ও একটু টিভি দেখছে, টিভি দেখতে দেখতে নাস্তাটা করে নিক, আর এর মধ্যে আমি রান্নাটাও একটু আগিয়ে ফেলতে পারবো। ওকে একটু নুডলস দিচ্ছি বিকালের নাস্তায়। আমি ওকে নুডলস বা কখনো কখনো একটু ফিশ ফ্রাই এই টাইপের জিনিসপাতি দেই, বা ব্রেডও দেই কখনো কখনো, যখন যেটা থাকে আসলে। তো ওকে খেতে দিয়ে আমি রান্নার কাজগুলো দেখছি। তো ও খাওয়া দাওয়া বাদ দিয়ে টিভির দিকে তাকিয়ে আছে। তো ওকে একটু বলছি যে খা বাবা, একটু তাড়াতাড়ি খেয়ে নে। আমার মাছটা যেটা এয়ার ফ্রায়ারে দিয়েছিলাম ওটা ভাজি হয়ে গেছে, আর এদিকে ডালটাও কমপ্লিট হয়ে গেছে, টুনার কাবাবগুলো ভাজা শেষ, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। তো আমার চুলা ফাঁকা, এখন আমি দুই চুলায় আবার দুইটা কড়াই বসিয়ে দিয়েছি। বাকি মাছগুলো একটাতে ভাজতে দিয়েছি, আর বাকি অন্য চুলায় মানে কড়াইতে আমি হচ্ছে একটু মশলা কষিয়ে নিচ্ছি। আমি একটু মাছের ভুনা করব, তো মশলাটা একটু সব রকম মশলাপাতি বা ওই যে টমেটো দিয়ে সুন্দর করে কষিয়ে নিয়েছি, কষানো শেষ। এখন এয়ার ফ্রায়ারে যে মাছগুলো ভেজেছিলাম ওইগুলাই মশলার মধ্যে দিয়ে দিব। তো দুই চুলায় দুইটা আইটেম একসাথে আবার হয়ে যাবে। আর আজকে আরও একটা আইটেম রান্না করার চিন্তা করেছি, দেখি যদি ভালো লাগে শেষ পর্যন্ত তাহলে ওটাও করে ফেলবো। তো এদিকে মাছগুলা মোটামুটি বসিয়ে দেওয়ার পরে আমি অল্প একটু ওয়ার্ম পানিও দিয়ে দিচ্ছি।
মাছটা এদিকে হতে থাকুক, আর অন্যদিকে যে মাছগুলা ভেজে রেখেছিলাম ওইগুলা মানে কমপ্লিট হয়ে গেছে বলা যায়, এখন তুলে দিব। মাছগুলা তুলে দিয়ে ওখানে হচ্ছে যে আলুটা সিদ্ধ রেখেছিলাম, আলুটা দিয়ে একটা মাছের ঝোল করব। তো ওই মাছের ঝোলটাতে আমি অবশ্য পেঁয়াজ রসুন দেব না, আমি শুধুমাত্র জিরা এবং গরম মশলা দিয়ে রান্না করব। এটা আমার খুব পছন্দের একটা রান্না, আমার মা বাসায় এটা অনেক করতো, তো এটা আমার বেশ ভাল লাগে। তো আমি ফোড়নে দিয়েছি একটু গরম মশলা থেতো করে, সাথে জিরা, তেজপাতা, একটু কাঁচা লঙ্কা আর চুই ঝাল। চুই ঝালটা আমরা মানে খুব পছন্দ করে খাই। এই যে সেই সেদ্ধ আলুগুলা দিয়ে দিলাম। এবার একটু ভেজে নিয়ে লবণ হলুদ দিয়ে একটু জিরা গুঁড়াও দিয়ে দিব, অ্যান্ড then জল দিয়ে দিব। এবার একটু সময় ওয়েট করব, জলটা যখন ফুটে যাবে তখন আমি ভাজা মাছগুলো দিয়ে দিব। তো এই আলু দিয়ে এই তরকারিটা যে কোনো বড় মাছ দিয়ে, যেমন রুই মাছ বা কাতলা মাছ বা এই টাইপের মাছ দিয়ে খুব ভালো হয়। এবং এটাতে শেষে অবশ্যই একটু ভাজা জিরার গুঁড়াও দিতে হয়, তাহলে অনেক ভালো টেস্ট হয়। তো ওটা হয়ে গেছে। এখন ভাবলাম যে আরেকটা রান্নাও শেষ করে রাখি। বাসায় একটু পালং শাক ছিল, তো চিংড়ি মাছ দিয়ে পালং শাকের ঘন্ট করব। তো মাছগুলো একটু ভাজি করে নিয়েছি, এর মধ্যে পালং শাকগুলো দিয়ে দিচ্ছি। এগুলো একদমই বেবি স্পিনাচ, সো বেশি সময় লাগবে না, খুবই অল্প টাইমেই রান্নাটা হয়ে যাবে। তো এই যে আমার মাছের ঝোলটা রেডি। এখন আমি একটু ভাজা জিরার গুঁড়া দিচ্ছি। আমি সবসময় ভাজা জিরার গুঁড়াটা রেডি রাখি, যখন মানে রান্না হয়ে যায় রান্না শেষে একটু উপর দিয়ে ছড়িয়ে দিই, বেশ সুন্দর একটা স্মেল হয়। আর এই যে এদিকে শাক রান্নাটাও চলছে। তো আমি আজকে করব শাকের ঘন্ট। তো আমি সবসময় ঘন্ট রান্না করলে তার মধ্যে লাস্টে একটু চালের গুঁড়া অথবা ময়দা একটু মিশিয়ে দিই, তাহলে একটু স্টিকি একটা ভাব আসে, একটা ঘন্ট মতো হয়। আর যদি ওটা না দিই তাহলে কেমন ভাজি ভাজি লাগে। তো এটাও মার কাছ থেকেই শিখছি, ছোটোবেলা থেকে দেখেছি বাসায় কোনো ঘন্ট হলে এরকম চালের গুঁড়া দিয়ে দেয়। তো এই যে রান্না আমার সব শেষ, আমার এই 5টা আইটেম রান্না আজকে হয়ে গেছে। এই যে আলু দিয়ে তরকারি, তারপর আছে মাছের ভুনা, আর এদিকে আছে শাক চিংড়ি মাছ দিয়ে, আর সাথে আছে এদিকে ডাল, আর হচ্ছে টুনা মাছের কাবাব। তো এই 5টা আইটেম মোটামুটি আমার সময় লেগেছে 1.5 ঘন্টা। তো এই হচ্ছে ব্যাপার, সারাদিন ল্যাপটপ করে এসে যত তাড়াতাড়ি সম্ভব রান্না শেষ করতে ইচ্ছা হয় না, কারণ হচ্ছে খুব টায়ার্ডও লাগে, মনে হয় যত তাড়াতাড়ি শেষ করে পারি। তো আমার শর্টকাট রান্না শেষ। এখন আমি উপরে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তৃষানের প্লে রুমে এসেছি। দেখলাম ও এই যে বই নিয়ে একটু পড়ছে, যদিও উল্টা করে ধরেছে বইটা। তারপর একটু ড্রয়িং করছে, কি মানে এখন এই যে সব উল্টাপাল্টা দাগ দেয়, তবে ভালো আস্তে আস্তে শিখছে। তো ওর সাথে একটু সময় কাটাচ্ছি, দেন আমরা ডিনার করব। ডিনার করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাব, যেহেতু সারাদিন অনেক কিছু করতে হয়েছে, অনেক টায়ার্ডও লাগছে। তো আজকে আর বেশি রাত জাগবো না, যত তাড়াতাড়ি সম্ভব ডিনারটা করে ঘুমিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।